স্বাগতম বাংলা হেলথ টিপসে। আমাদের আজকের বিষয়, সাত দিনে পাঁচ পাউন্ড ওজন কমাতে মধুর মিশ্রণই যথেষ্ট, জেনে নিন। ব্যায়াম ও কোনো ধরনের ডায়েটের ঝামেলা ছাড়া ওজন কমানোর জন্য ব্যাকুল থাকে মানুষ। তবে এটা যেন একটি স্বপ্ন হয়ে রয়েছে অনেকের কাছে। তাহলে আপনারা খুশি হতে পারেন, কারণ ব্যায়াম আর ডায়েটের ঝামেলা ছাড়াই ওজন কমানোর মহাঔষধ আবিষ্কার হয়ে গেছে। মাত্র দুইটি উপকরণ দিয়ে আপনি ঘরে বসেই এই পানীয়টি তৈরি করে নিতে পারবেন। পানীয়টি তৈরির পদ্ধতি: প্রথমে পানি ফুটিয়ে নিন। এবার এই পানিতে দারুচিনি মিশিয়ে নাড়ুন। এরপর এই পানীয় ঠান্ডা করে নিন। ঠান্ডা হবার পর মধু মিশিয়ে নিন। মনে রাখবেন, মধু কখনো গরম পানিতে মেশাবেন না, এতে মধুর গুণাবলী নষ্ট হয়ে যায়। এই পানীয়ের অর্ধেক রাতে পান করে ঘুমাতে যাবেন। সকালে খালি পেটে বাকি অর্ধেক পানীয় পান করবেন। এভাবে এক সপ্তাহ পানি পান করার পর নিজের ওজনের পরিবর্তন দেখে আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।